আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি বিদেশে আছেন বা বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম দরকারি। প্রবাস বন্ধু কল সেন্টার আপনার এক কল দূরত্বে সব সমাধান। টোল ফ্রি নম্বর ষোলো এক তিন পাঁচ। কি এই কল সেন্টার আর এটা আপনাদের জন্য কি কি করতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাস বন্ধু কল সেন্টার হল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড ডাব্লিউইআইডব্লিউবি এর একটি বিশেষ উদ্যোগ। সহজ কথায়, প্রবাসী কর্মী এবং তাদের পরিবারের সদস্যদের সব ধরনের সমস্যার সমাধান ও তথ্য দেওয়ার জন্য এটা একটা চব্বিশ সাত হটলাইন সেবা। এটা যেন বিদেশ থাকা আমাদের ভাই বোনদের জন্য সরকারের পক্ষ থেকে এক নির্ভরতার হাত। এবার আসি আসল কথা, কি কি সেবা আপনারা এই বন্ধুটির কাছ থেকে পাবেন, তথ্য ও পরামর্শ। বিদেশে যেতে বা বিদেশে থাকার সময় যে কোনো তথ্য বা পরামর্শ দরকার,
যেমন ভিসা, কর্মসংস্থান, ঋণ সহায়তা, আইনগত বিষয়, এক কল করলেই সব তথ্য হাতের মুঠোয়। সমস্যা সমাধান। আপনার বা আপনার পরিবারের কোনো গুরুতর সমস্যা হয়েছে? বেতন আটকে গেছে, পাসপোর্ট সংক্রান্ত জটিলতা কিংবা কোনো হয়রানির শিকার হচ্ছেন? কল সেন্টার আপনার সমস্যাগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়ে দ্রুত সমাধানের ব্যবস্থা করবে। নিরাপত্তা ও সহায়তা। বিশেষ করে নারী কর্মীদের নিরাপত্তা বা জরুরি প্রয়োজনে তাৎক্ষণিক সহায়তার জন্য এরা সব সময় প্রস্তুত। পরিবারের জন্য সেবা। প্রবাসী কর্মীদের পরিবারের সদস্যরাও যে কোনো প্রয়োজনে এই নম্বরে কল করে সাহায্য নিতে পারেন। প্রবাসীর অসুস্থতা বা মৃত্যুজনিত ক্ষতিপূরণ সংক্রান্ত তথ্যও এখান থেকে পাওয়া যায়। মনে রাখবেন, এই সেবা সম্পূর্ণ টোল ফ্রি, মানে কল করতে আপনার কোনো টাকা লাগবে না।
এখন প্রশ্ন হল, কিভাবে কল করবেন? যারা দেশে আছেন, পরিবারের সদস্যরা, তারা যে কোনো সময় যে কোনো ফোন থেকে ডায়াল করুন ষোলো এক তিন পাঁচ, টোল ফ্রি। যারা বিদেশে আছেন তাদের জন্য নম্বরটি হল প্লাস আট আট শূন্য নয় ছয় এক শূন্য এক শূন্য দুই শূন্য তিন শূন্য। আপনার সমস্যা সমাধানের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নম্বর। আমাদের প্রবাসী কর্মীরা আমাদের দেশের অর্থনীতির মেরুদণ্ড।
তাদের নিরাপত্তা, তাদের সমস্যার দ্রুত সমাধান নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। অনেক সময় বিদেশে ছোটখাটো সমস্যা অনেক বড় আকার ধারণ করে। ভুল তথ্যের কারণে হয়রানি বা প্রতারণার শিকার হন অনেকে। প্রবাস বন্ধু কল সেন্টার ঠিক সেই জায়গাগুলোতেই ঢাল হয়ে কাজ করে। সুতরাং প্রিয় বন্ধু ও দর্শকবৃন্দ, যদি আপনি নিজে প্রবাসী হন বা আপনার কোনো প্রিয়জন বিদেশে থাকেন, তাহলে এই নম্বরটি এখনই সেভ করে রাখুন, এক ছয় তিন পাঁচ। এই তথ্যটি আপনার পরিচিত সব প্রবাসী পরিবার এবং তাদের বন্ধুদের সাথে শেয়ার করুন।
যারা বিদেশে আছেন তারা কিভাবে কল করবেন এবং কি কি তথ্য প্রস্তুত রাখবেন, তার বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বা এই সেবা সম্পর্কে আপনার মতামত কী। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার আসব নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।